২০২৪ সালে তেসরা অক্টোবর শেখ হাসিনার সরকারের পতনের মাত্র দুই মাস হতে চলছিল তখন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিন ওই দিন শেখ হাসিনাকে নিয়ে প্রকাশ করে বিশেষ এক কভার স্টোরি যার শিরোনাম ছিল হাউ বাংলাদেশ আউটস্টেট লিডার শেখ হাসিনা কুড স্টেজ অ্যান্ড আনলাইকলি কাম ব্যাক বাংলায় যার অর্থ দ্বারায় বাংলাদেশের ক্ষমতা চুত্ত নেতা শেখ হাসিনা কিভাবে অবিশ্বাস্য প্রত্যাবর্তন করতে পারেন টাইম ম্যাগাজিনের সে সময়ের নিবন্ধটি সেভাবে বাংলাদেশে কারণ জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের দুই মাস তখনও পার হয়নি ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার চন্ডিমা উদযাপনে ব্যস্ত ছিল তখন দেশ মাধ্যমে ছিল অধ্যাপক ইনুসকে নিয়ে প্রশংসার বন্যা জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশন উপলক্ষে নিউ যাত্রার মাধ্যমে খোলা হয় বিদেশ সফরের খাতা এমন এক আনন্দঘন পরিবেশের মাঝে এমন খবর আলোচনায় আসবে না সেটাই ছিল স্বাভাবিক উল্টো সরকার সমর্থকরা শুরু থেকে দাবি করছেন বাংলাদেশে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কভার স্ট্রি দেয়া কিছু ইঙ্গিত মিলে যাচ্ছে বা মিলতে শুরু করেছে আকস্মিকভাবে বিশ্ব মিডিয়ায় একের পর এক প্রকাশ হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার তাকে নিয়ে আবার হচ্ছে কভার স্ট্রিও বিবিসি বাংলা ইঙ্গিত হলো শুধু প্রিন্টেড সাক্ষাৎকার নয় বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনের আগে ভিডিও সাক্ষাৎকার প্রচার হলে অবাক হওয়ার কিছুই থাকবে না তার চেয়ে বড় আশঙ্কার বিষয় হলো এক বছরের মধ্যে বিশ্ব মিডিয়া প্রশ্ন তুলছে জুলাই অভ্যুত্থান ব্যর্থ কিনা সাম্প্রতিক সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ও অংশগ্রহণমূলক নির্বাচনের ইস্যু নিয়ে আন্তর্জাতিক নানা মহল থেকে চাপে আছে সরকার সবশেষ বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে এই দুই ইস্যুতে সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাজ্যের হাউজ অফ লর্ডসের সদস্য লর্ড অ্যালেক্স প্রশ্ন হলো শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় যখন ঘোষিত হতে পারে এবং নির্বাচন যখন সন্নিকটে তখনই শেখ হাসিনার এত সাক্ষাৎকার প্রকাশ হচ্ছে কেন আবার শেখ হাসিনার পক্ষ থেকে যেসব অভিযোগ উঠে আসছে সে সম্পর্কে অধ্যাপক ইউনুস ও তার প্রিয়ার টিম নীরব কেন আবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য যখন বিদেশিদের পক্ষ থেকে চাপ বাড়ছে তখনই শেখ হাসিনার বক্তব্যগুলো ডিফেন্ড করার মতো শক্ত কোন যুক্তি কেন সরকার খুঁজে পাচ্ছে না বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকেই তার মিত্ররা দাবি করছেন বাংলাদেশের শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অধ্যায় শেষ তবে প্রায় পনেরো মাসে সরকার এবং তাদের সমর্থকদের আওয়ামী লীগকে নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত দেখা গেছে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারা নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে চলছে শেখ হাসিনা সহ দলের শীর্ষ নেতাদের বিচার সারাদেশের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়েছে হাজার হাজার মামলা তবে এরই মাঝে ধীরে ধীরে আওয়ামী লীগের সক্রিয়তা বাড়ছে ঢাকা শহর সারা দেশে চলছে ঝুঁচিকা মিছিল পুলিশের শীর্ষ পর্যায় থেকেও স্বীকার করা হয়েছে আওয়ামী লীগের মতো একটি বিশাল দলকে নির্মূল করা সম্ভব নয় অন্যদিকে আওয়ামী লীগের সক্রিয়তার বিপরীতে সরকারের মিত্রদের মধ্যে এখন বিভাজন বেশ স্পষ্ট হয়ে উঠেছে বিশেষ করে জুলাই সোনাদের নাটকের ঘন প্রধান দলগুলোর মধ্যে মুখ দেখা দেখি বন্ধ হওয়ার পথে একে অন্যের বিরুদ্ধে বাড়াচ্ছে যুদ্ধের দামামা অধ্যাপক ইউনুস্কে মিত্র দলগুলোর অভিযোগে শেষ নেই এমন লেজে গোবরে অবস্থার মধ্যে আকস্মিকভাবে আন্তর্জাতিক মিডিয়ায় শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে যেসব মিডিয়া কয়েক মাস আগেও অন্তর্বর্তী সরকার প্রশংসায় পঞ্চমুখ ছিল তার এখন জুলাই অভ্যুত্থান ব্যর্থ কিনা সে প্রশ্ন তুলেছে অধ্যাপক ইউনুস ক্ষমতা শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের মিত্রের ভূমিকা নেয় যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক দা ফিনান্সিয়াল টাইমস বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সরকার অনিয়মের অভিযোগ নিয়ে প্রকাশিত হয়েছে প্রতিবেদন আবার প্রধান উপদেশ একাধিক সাক্ষাৎকারও প্রকাশ করে পত্রিকাটি কিংস পার্টি এনসিপি গঠনের আনুষ্ঠানিক ঘোষণাটিও প্রথম এই পত্রিকার মারফত দেন অধ্যাপক ইউনুস গত জানুয়ারিতে সুইজারল্যান্ডের দাভোজ সফরের সময় এক সাক্ষাৎকারে তিনি ঘোষণা দেন এই সাক্ষাৎকারে এক মাসের মধ্যে নাহিদ ইসলামের নেতৃত্বে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে এনসিপি কিন্তু সেই ফিনান্সিয়াল টাইমসের কন্টেন্ট এবং কন্টেন্টের ফ্রেমিং পাল্টে গেছে রাতারাতি অন্তর্বর্তী সরকার এবং অধ্যাপক ইনুস এমন ঘনিষ্ঠ পত্রিকাটিতেই এখন জুলাই অভ্যুত্থান ব্যর্থ কি না সেই প্রশ্ন তোলা হয়েছে বাংলাদেশের জেনজি বিপ্লব কি ধ্বংসের পথে এমন শিরোনামে বিশাল এক প্রতিবেদন সাতই নভেম্বর প্রকাশ করে দ্য ফিনান্সিয়াল টাইমস এতে বলা হয় শেখ হাসিনার পতনের এক বছরের বেশি সময় পর ছাত্র আন্দোলন থেকে বাস্তব পরিবর্তনের সম্ভাবনা হারিয়ে যাচ্ছে প্রতিবেদনে বলা হয় ছাত্র আন্দোলনটি নতুন মুখ নিয়ে নতুন রাজনৈতিক সম্ভাবনার কথা বলতো এখন তার উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে কারণ বহুদিন ধরে দেশকে নিয়ন্ত্রণ করার প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তিগুলো আবার প্রভাব বিস্তার করছে বাংলাদেশে বিভাজনমূলক ধর্মীয় সহিংসতা এখন সাধারণ ঘটনায় পরিণত হয়েছে বাড়ছে উগ্রপন্থী ইসলামী ব্যবস্থার আশঙ্কা অদ্ভুত ব্যাপার হলো আওয়ামী লীগের প্রতি নমনীয় শুরু দেখা গেছে প্রতিবেদনে বলা হয়েছে দলটি তাদের বেশ কিছু নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার বলে দাবি করছে অধ্যাপক ইনুস নিজেও ক্ষমতার অপব্যবহার ও আইনের অপপ্রয়োগের অভিযোগের মুখোমুখি তার সরকার আওয়ামী লীগকে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনে নিষিদ্ধ করেছে অভ্যুত্থানের সাফল্য নিয়ে গুরুতর শঙ্কা জানিয়ে দ্য ফিনান্সিয়াল টাইমস লিখেছে কেউ কেউ এখন মনে করছেন বিপ্লবটি একটি ভুয়ার সকালের সূচনা বলে মনে হচ্ছে বাংলাদেশ ইনস্টিটিউট অফ পিস অ্যান্ড সিকিউরিটি স্টাডিজের সিনিয়র ফেলো সাফকাত মনে পত্রিকাটিকে বলেন আমাদের একটি বিরল জাতীয় ঐক্যের মুহূর্ত ছিল আর এখন সেটি সম্পূর্ণ শেষ হয়ে গেছে আমরা পুরোপুরি বিভক্ত একে অন্যের সঙ্গে লড়াই করছি প্রতিবেদনে প্রতিশোধ প্রশ্ন তোলা হয় পত্রিকাটি লিখেছে রাজধানীর রাস্তাঘাটে স্বেচ্ছা নির্বাসিত শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ক্ষুধা স্পষ্টভাবে দৃশ্যমান ব্যানারে দেখা যায় সাবেক শাসকের ছবি গলায় ফাঁসির দড়ি দর্শক এমন এক দৃশ্য সাতই নভেম্বর বিএনপি বিপ্লব ও সংহতি দিবসের কর্মসূচিতেও দেখা গেছে এতে জেলের ভিতরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ রাখা বিকৃত প্রতিকৃতি নিয়ে সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়ায় ফিনান্সিয়াল টাইমসের এর প্রতিবেদনটিতে একতরফা নির্বাচনের বিরুদ্ধে শেখ হাসিনার বক্তব্য তুলে ধরা হয় অন্যদিকে মানবাধিকার সংস্থাগুলোর বরাদ দিয়ে বলা হয় রাজনৈতিক বিরোধীদের আইনি অধিকার দমনে অন্তর্বর্তী সরকার সীমা ছাড়িয়ে গেছে কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের স্বচ্ছ সমর্থক হিসেবে পরিচিত ছিল তা অন্তর্বর্তী সরকার প্রধানের আবাসস্থল যমুনার হলগড়গুলোতে গর্বের অনুভূতি থাকলেও দেশের সামনে এখন টান টান নির্বাচনী উত্তাপ এর চাপ ক্লান্তি ও হতাশায় ইনুস ও তার দলের মন ভারী তার ঘনিষ্ঠ এক উপদেষ্টা বলেন আমি শুধু আশা করি ইতিহাস অধ্যাপক ইউনোসের প্রতি সদয় হবে দর্শক গত কয়েক মাস ধরে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক বিভিন্ন মিটে একই ধরনের হতাশা লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে গত আগস্ট থেকেই দেখা যাচ্ছে হাওয়া বদল অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তি উপলক্ষে দশই আগস্ট একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে বিবিসি ওয়ার্ল্ড তবে হাসিনা পরবর্তী বাংলাদেশে সামনের পথ কন্টাকীর্ণ এই প্রতিবেদনের পরতে পরতে ছিল এক বছরের সরকারের ব্যর্থতার খতিয়ান এমনকি সরকার এক সময়কার ঘনিষ্ঠরাও অভিযোগ করেন পরিস্থিতির উন্নতি হওয়ার বদলে আরো খারাপ হচ্ছে বিবিসির প্রতিবেদনে বলা হয় শেখ হাসিনা সরকারের পতন ও নতুন ভবিষ্যতের প্রতিশ্রুতির বার্ষিকী উদযাপন করতে এ সপ্তাহে হাজারো মানুষ ঢাকার কেন্দ্রস্থলে জড়ো হয়েছিলেন মুসলধারের বৃষ্টির মধ্যে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইনুস বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা নতুন বাংলাদেশ করার পরিকল্পনা ঘোষণা করেন কেউ কেউ একে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যা দিচ্ছেন তবে গত মাসের চিত্র এই উল্লাসমুখর দৃশ্যের সঙ্গে পুরোপুরি নয় মানবাধিকার সংস্থাগুলো বলছে এ সময় হত্যা সন্ত্রাস প্রতিশোধমূলক হামলা ও ধর্মীয় চরপন্থার পুনরুত্থান ঘটেছে এটি গণতন্ত্রের পথে যাত্রা বাধাগ্রস্ত করতে পারে বিবিসির মতো আল জাজিরাও অগস্টে ইনুস সরকারের ব্যর্থতার খতিয়ান তুলে ধরে বিশাল প্রতিবেদন প্রকাশ করেছে শেখ হাসিনার পতনের বর্ষপূর্তিতে আশা ও অচল অবস্থার সন্দিক্ষণে বাংলাদেশ শিরোনামের প্রতিবেদনে বলা হয় বিক্ষোভকারীরা চেয়েছিলেন কালের পরিবর্তন অথচ এবং সংস্কার অঙ্গীকার টলমল হয়ে পড়ায় তৈরি হয়েছে অস্থিতিশীলতার আশঙ্কা এই আল জাজিরা এবং বিবিসি ওয়ার্ল্ডের কয়েক মাস আগেও সাবেক আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অভিযোগ ধারাবাহিকভাবে প্রচারিত হতে দেখা গেছে হিনুস সরকার প্রতি তাদের প্রাণ খোলা সমর্থনের বিষয়টিও ছিল স্পষ্ট তবে বছর প্রতি অন্তর্বর্তী সরকার নিয়ে চরম হতাশা শুরু হয় এমন তালগোল পাকানো পরিস্থিতির আশঙ্কা ঠিক এক বছর আগে জানিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিন এতদিন পর দেখা যাচ্ছে তাদের প্রভাবাস সত্যি প্রমাণিত হচ্ছে দু হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর টাইমের প্রতিবেদনে বলা হয় অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা এবং মিত্রদের হানাহানির কারণে আবার শক্তিশালী প্রত্যাবর্তন ঘটতে পারে শেখ হাসিনার প্রতিবেদনে বলা হয় শেখ হাসিনার প্রস্থান নিয়ে প্রথমে উচ্ছ্বাস দেখা দিয়েছিল তবে এখন দেশ কোন পথে যাবে তা নিয়ে কোলাহল ও ঝগড়ায় রূপ নিয়েছে সংস্কারপন্থীরা বড় ধরনের সংকটে আছেন কার্যকর সংস্কার বাস্তবায়ন এবং নিপীড়নের জন্য দায়ীদের জবাবদেহিতা আনতে সময় লাগবে অর্থনৈতিকভাবে ভুগতে থাকা দিক নির্দেশনাহীন দেশ দ্রুত ধৈর্য হারাবে অস্থিরতা ও আচল অবস্থা চলতে থাকলে বিপর্যস্ত জনগণ শেখ হাসিনার রেকর্ডের দিকে হয়তো আরো সহানুভূতির সঙ্গে ফিরে থাকাবে টাইমের প্রতিবেদনে উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন শেখ হাসিনার প্রত্যাবর্তন খুবই বিশ্বাসযোগ্য সম্ভাবনা দক্ষিণ এশিয়ার পরিবার কেন্দ্রিক রাজনীতির ইতিহাসে দেখা যায় তারা যতই ভেঙে পড়ুক না কেন কখনোই পুরোপুরি খারিজ হয়ে যায় না অনেকেই মনে করেন টাইমস এর ইঙ্গিতটি তখন একেবারে কেউ আলোচনায় নিতে চায়নি কিন্তু আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যমে গত এক সপ্তাহ ধরে শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশের ঘটনায় তার সক্রিয়তার ইঙ্গিতটি পরিষ্কার এফপি রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একই দিনে তিনটি সাক্ষাৎকার প্রকাশ নিয়ে সরকার ভেতরেও অস্থিরতা বেড়েছে এরই মধ্যে যুক্তরাজ্যের প্রভাবশালী দ্য উইকের ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা দা উইকের প্রমো ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে প্রমোতে বলা হয়েছে শেখ হাসিনার মূল লেখাটি দা উইকের ১৬ নভেম্বর সংস্করণে রাখা হয়েছে যেখানে তার দল ও পরবর্তী পরিকল্পনা সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে তার মতামত তুলে ধরেছেন শেখ হাসিনার এই লেখার যে অংশটুকু দা উইক তুলে ধরেছে সেখানে বলা হয়েছে দেশ পরিচালনার হাল ইনুসের হাতে নেই তার হাতে কোনো নিয়ন্ত্রণ নেই উগ্রপন্থীদের উত্থানের কথা বলা হয়েছে দর্শক সাম্প্রতিক সময় একই ধরনের অভিযোগ আন্তর্জাতিক গণমাধ্যম বিশেষ করে সেসব এসেছে যেগুলো অধ্যাপক প্রতি ইউনুস ছিল এর মধ্যে নভেম্বর ভারতের প্রভাবশালী দুটি দৈনিক হিন্দুস্তান টাইমস এবং দ্য নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসে আরো দুটি সাক্ষাৎকার বেরিয়েছে মাত্র দুই দিন আগে বিবিসি বাংলার এক প্রতিবেদনে এমন ইঙ্গিত দেওয়া হয়েছিল ওই প্রতিবেদনে বলা হয়েছিল শিগগিরই তার ভিডিও সাক্ষাৎকারও দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না এই দুটো পত্রিকায় শেখ হাসিনা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ গুলো বিশেষ করে জুলাই আন্দোলনের শিক্ষার্থী হত্যা আওয়ামী নিষেধাজ্ঞা আগামী সংসদ নির্বাচন এমনকি বিদেশি হস্তক্ষেপ নিয়েও কথা বলেছেন তিনি নির্বাচনে অংশ নেয়ার ইচ্ছা নিজের দলের কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়ার বৈধতা মোহাম্মদ ইনুসের সরকার রয়েছে কিনা তা নিয়েও তুলেছেন প্রশ্ন শেখ হাসিনা আগে তিনটি সাক্ষাৎকারের মতো দাবি করেছেন সরকার প্রধান হিসেবে জুলাই আন্দোলনের সময় নেতৃত্বের দায় তার উপর বর্তায় তবে প্রাণহানির ঘটনা এড়ানোই ছিল তার উদ্দেশ্য তিনি বলেছেন নিরাপত্তা বাহিনীকে সরাসরি আদেশ বা নির্দেশ দিয়েছেন এমন ধারণা ভুল সৎ মনোভাব নিয়ে সব পদক্ষেপ নেওয়া হয়েছে প্রাণহানি নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের উপর এক প্রশ্ন জবাবে শেখ হাসিনা বলেন অন্তর্বর্তী সরকার অপপ্রচার চালাতে জাতিসংঘের প্রতিবেদনকে প্রভাবিত করেছে তিনি জাতিসংঘের রিপোর্টের তথ্যের সাথে সরকারি তথ্যের গড়মিলের কথা তুলে ধরেছেন দ্য ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়ার সাক্ষাৎকারে নির্বাসিত আওয়ামী সভানেত্রী বলেছেন তার দল আন্তরিকভাবে চায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে তবে তিনি অভিযোগ করেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে এই পদক্ষেপ গভীরভাবে অগণতান্ত্রিক এবং বাংলাদেশের সংবিধানের লঙ্ঘন তবে ক্ষমতার চুক্তিতে কোন বিদেশি হস্তক্ষেপ ছিল কিনা এমন প্রশ্নের জবাবে শেখ হাসিনা কোনো মন্তব্য করেননি দর্শক শেখ হাসিনার ধারাবাহিক সাক্ষাৎকারের মধ্যে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও গোষ্ঠী প্রশ্ন তুলছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয়টি যৌক্তিক কিনা তা নিয়ে সবশেষ গত ছয় নভেম্বর বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাজ্য হাউস অফ লয়র্ডসের সদস্য লর্ড অ্যালেক্স কার্নাইল লর্ড কার্নেল বলেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আন্তর্জাতিক মহলের জন্য গভীর উদ্বেগের বিষয় দুই হাজার চব্বিশ সালের পর থেকে রাজনৈতিক অস্থিরতা একাধিক সংকট সৃষ্টি করেছে যেগুলো দ্রুত সমাধান প্রয়োজন আবার এই বিবৃতি এমন